Hi, good morning. শোনা যাচ্ছে না জানি। এখন সকাল ছটা বাজে, সাড়ে ছটা বাজে। তো আমি ছটার সময় উঠে চলে আসছি Video করার জন্য, শুধুমাত্র Video করার জন্য। তাও আবার এই কৃষ্ণচূড়া গাছের নিচে, এই যে পাশে একটু দেখে নাও। তো এই কৃষ্ণচূড়া গাছ আমার পুরো এলাকার মধ্যে যেই যেই জায়গাগুলোতে আছে সেই জায়গাগুলো সারাদিনে প্রচুর লোকজন থাকে, তো সেই জন্য এই ভোরবেলা আসতে হয়েছে Video করার জন্য।
বছরের এক এক রকম সময়ে এক এক রকম ফুল দিয়ে সেজে ওঠে আমাদের চারপাশটা। আর এখন সময় হলো কৃষ্ণচূড়া, অমলতাস, জারুল এইসবের। আর এত সুন্দর কৃষ্ণচূড়া ফুটেছে, আমি Video করতে আসবো না সেটা তো হতেই পারে না। তাই আজকে চলে এলাম কৃষ্ণচূড়ার একটা সুন্দর সকাল নিয়ে। সকাল কি, আমি তো প্রায় ভোরবেলা বেরিয়ে পড়েছি শুধুমাত্র Video করার জন্যে। মানে Video করার কতটা তাগিদ যে আমি সাড়ে পাঁচটার সময় উঠেছি, উঠে রেডি হয়ে চলে এসেছি ছটার মধ্যে। কারণ আমার আশেপাশে যেই কৃষ্ণচূড়া গাছগুলো আছে সেগুলো সবই লোকালয়ের মধ্যে, আর সারাদিন এত লোকজন থাকে তখন আর Video করা সম্ভব হবে না। তো সেই জন্য ভোরবেলা উঠে চলে আসলাম। ফাইনাল রিলসটা কিন্তু আপলোড করা আছে আমার ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গাতে, তো তোমরা একটু গিয়ে প্লিজ দেখে নিও, আশা করি ভালো লাগবে। এরপরে বাড়ি চলে এসে স্নান করে খাওয়া দাওয়া করে নিলাম, আবার রেডি হয়ে নিয়েছি। যেহেতু এই দিনটা ছিল পঁচিশে বৈশাখের দিন, এই দিনটা কিন্তু আমাদের কাছে, মানে আমাদের বাঙালিদের কাছে ভীষণ একটা ইম্পর্টেন্ট দিন। আমরা তো এই দিনটাকে ভুলে যেতে পারি না। আর এই দিনগুলোতে আমরা সবাই মনে হয় একটু বেশি বেশি করেই ছোটোবেলার দিনগুলোকে মনে করি, স্কুলের দিনগুলোকে খুব মিস করি। যাই হোক, এখন তো আর সেসব দিন নেই, তাই আমি যেটা করি মানে Video বানাই। আমি চেষ্টা করলাম ভিডিওর মধ্যে দিয়েই যদি সুন্দর একটা কিছু তোমাদের সামনে তুলে ধরা যায়। এরপরে এই বছরের প্রথম আম মাখা খাবো। আমার মা দেখো কি সুন্দর একদম কুচি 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 করে আমগুলোকে কেটে দিয়েছে। এইগুলো কোনো মেশিনে কাটা না, এগুলো আমার মা একেবারে হাতে করে বটিদা দিয়ে কেটেছে। ব্যাস আম কাটা হয়ে গেছে, এবারে এটাকে মাখা হবে। এবার আমার সাম্বা নিজের নাজুক হাত দিয়ে এই আমগুলোকে মাখবে। ও আম মাখবে কিন্তু লঙ্কা চটকাবে না, লঙ্কা চটকে দেবে মা। আমটা মাখা হয়ে গেছে, এবার ও নিজেই ফার্স্টে একটুখানি টেস্ট করবে। টেস্ট করেই ফার্স্টে বলবে ভালো হয়েছে, কিন্তু কাসুন্দটা একটু থাকলে ভালো লাগতো। এরপরে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে ভাত ঘুম দিয়ে উঠে গেছিলাম একটু বীরপাড়াতে ওর জন্য একটা টি শার্ট কিনতে। ও ঘুরতে যাবে, ও বলছিল ওর কাছে পরার মতন কিছুই নেই, তাই আমি বললাম চলো একটা টি শার্ট কিনে নিয়ে আসো। ও আবার লুজ টি শার্ট পরতে খুব ভালোবাসে, এই দেখো এখনও একটা পরে আছে। আমি আর সাম্বা দুজনেই একই রকমের, আমরা দোকানে গিয়ে বেশিক্ষণ টাইম ওয়েস্ট করি না, খুব অল্প দেখি, দেখে হুট করে পছন্দ করে নিই। যাই হোক, এই যে এইটা পছন্দ হয়েছে, এটা নিয়ে চলে আসছিলাম, তখনই বললো যে না আমি আমার জন্য একার জন্য নেবো, তাহলে তোমার জন্যও একটা নিয়ে নিই। ও কখনোই কোথাও গেলে নিজের একার জন্য জিনিস নিয়ে আসে না, আমার জন্য নিয়ে আসে। যদি আমার জন্য একান্তই না আনতে পারে, এসে আমাকে বলে এই যে এটা আমাদের, কখনো বলে না এটা আমার।
এই তো এরপরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেলাম। আজকের Video এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। শেষ।